আসসালামু আলাইকুম সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি আজকে মাইকের সেট নিয়ে। একদম কম বাজেটের সেটগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এখানে আছে একদম নিচে AHUJA 160, উপরে 125 MR, আর এরই উপরে দুটা 160 মাস্টার কপি সেট, এবং একদম উপরে অরিজিনাল হাউজার 80 এবং 60। অবশ্যই সেটগুলো নিতে পারেন, একদম কম বাজেটে সেল হবে আজকে। প্রতিটা সেটের কন্ডিশন বলে দেবো এবং দাম সহ বলে দেবো। তো ভিউয়ার্স, প্রথমে উপরে আসি। উপরের যে 80 ওয়াট এবং 60 ওয়াট দুটাতেই হালকা পাতলা কাজ রিপেয়ার হয়েছে, রিপেয়ারিং যেটা টুকটাক, বড় কোনো কাজ করা হয় নাই। নিতে পারেন। দুইটা সেটের দাম মাত্র 10,000 টাকা। মূলত একটা সেটেই মার্কেটে আছে, 80 ওয়াটের দাম 15,000 টাকা। আপনারা পাচ্ছেন দুইটা সেট মাত্র 10,000 হইলে দুটাই নিতে পারেন, কারণ সামনে প্রচারের কাজ, অনেকেরই প্রচারের জন্য এগুলা বেস্ট। 80 ওয়াট দিয়ে 3 থেকে 4টা মাইক চালানো যায় এবং 60 ওয়াট দিয়ে দুইটা হরেন চালাতে পারবেন। আর এরই নিচে আছে দুইটা 160 ওয়াট মেশিন, ফ্রেশ কন্ডিশন। একটা সেটে রিপেয়ার করা হয়েছে নিচেরটায়। তো দুটাই একই কন্ডিশন বলতে পারেন, দেখতে একই রকম একদম, একটা মেমোরিওয়ালা আর একটা মেমোরি ছাড়া। তো অবশ্যই দুইটার প্রাইস মাত্র 13,000 টাকা, দুই পিসের দাম। মাস্টার কপি হিসাবে একটু দাম কম, 13,000 হলে দুই পিস নিতে পারবেন। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, 01724382501 এই নাম্বারে। কারণ অনেক ভাই আসলে কম বাজেটে সেট খোঁজেন, সবসময় হাতেও থাকে না, এগুলা নিতে পারেন চাইলে। ভিউয়ার্স, এরই নিচে আছে MR 125, অনেক সাউন্ড কোয়ালিটি এটার, আসলে অরিজিনাল মেটাল এখনো রয়ে গেছে। মাত্র 6,000 টাকা দাম। 6,000 টাকা হইলে MR 125 watt সেটটা নিতে পারবেন, একদম রানিং সেট, বিন্দু পরিমাণ সমস্যা নেই। ভিউয়ার্স, এর নিচে যে সেটটা, এটি হচ্ছে অরিজিনাল হাউজার 160 ওয়াট। এটার ভিতরে কন্ডিশন ফ্রেশ, আসলে যথেষ্ট ভালো, কিন্তু সামনাটা রং উঠে গেছিলো, আমি নিজে এটা স্প্রে করে রাখছি। একটু মরিচা ধরা ধরে রং উঠে গেছিলো, এই জন্য একটু স্প্রে করে রাখছি। যাদের বাজেট কম, মাত্র 7,500 টাকা 160-এর দাম নিতে পারেন। পিছনের কন্ডিশন ভালো আছে, ভিতরের কন্ডিশন ভালো আছে। আপনারা যারা প্যান্ডেলে 3 থেকে 4টা হর্ন সবসময় চালাতে চান, শুধুমাত্র তাদের জন্য এটি। অবশ্যই নিতে পারেন, চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে যাবেন, আর যার প্রয়োজন অবশ্যই ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেটে। তো ভিউয়ার্স, বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।